এখন স্বামীরা সংসারে না থেকে বরঞ্চ যাবে পতিতালয়ে, অন্ততপক্ষে মামলা থেকে তো বাঁচা যাবে। ৯০ ভাগ মুসলিমের দেশে সেখানে এই কমিশনের একজনও ইসলামিক বিশেষজ্ঞ নেই। আমরা এখানে দাঁড়িয়েছি নারী সংস্কার বিষয়ে কমিশনের যে রিপোর্ট আছে সেই প্রতিবেদনের কিছু অংশের সাথে আমাদের যে নারীদের বিষয়ক বিষয়গুলো একটা যেটাকে বলে কনফ্লিক্ট তৈরি করছে, যেটি সামাজিক এবং ধর্মীয়ভাবে অবশ্যই গ্রহণযোগ্য না। এবং শুধু তাই না, সেখানে আসলে নারীকে একেবারেই ঘর থেকে বাইরে এনে সমান অধিকারের নামে যে জায়গায় নিয়েছে, এটি কি কোনো সামাজিক মূল্যবোধের সাথে ঠিকই যায় না। এই জন্য দাঁড়ানো। এবং যেটি ক্লিয়ার করতে চাই, অবশ্যই আমার যে বোনেরা এই কাজটি করেছেন তাদের বিরুদ্ধে কিন্তু আমরা দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি তাদের যে সুপারিশগুলো সেগুলোর বিরুদ্ধে। তো সুতরাং সেই সুপারিশগুলো আমরা সংস্কার চাই। দেখেন, সবচেয়ে বড় কথা যে ৯০ ভাগ মুসলিমের দেশে সেখানে এই কমিশনের একজনও ইসলামিক বিশেষজ্ঞ নেই। এটার মতো বড় বৈষম্য আর কি হতে পারে? আজকে আমাদের দেশ যেই বৈষম্যহীনতা করার জন্য এতগুলো প্রাণ দিয়ে আমরা আজকে যে জায়গায় এসেছি, সেখানে কোনো কমিশন হতে পারে না যেখানে হচ্ছে এই ধরনের বৈষম্য থাকবে। এটি হচ্ছে একটি বড় বিষয়। এবং যদি সুপারিশগুলো একটু আপনারা খেয়াল করেন যে আমরা আমাদের সমাজের মূল প্রধান ইনস্টিটিউশন কি? পরিবার। পরিবারে বলা হচ্ছে যে ম্যারিটাল রেপ, সেটি ফৌজদারি মামলা হবে, এবং আরেকদিকে আপনারা পতিতালয়কে করে দিচ্ছেন ফ্রি লিগ্যাল। তাহলে কি দাঁড়ালো যে এখন স্বামীরা সংসারে না থেকে বরঞ্চ যাবে পতিতালয়ে, অন্ততপক্ষে মামলা থেকে তো বাঁচা যাবে। এই ধরনের অবস্থা এটি করা যাবে না আশা করছি।